তো প্রিয় দর্শক, আপনাদের মাঝে একটি দুঃখজনক ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা সকলেই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে কিছু বুঝবেন না। তো আমার ফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ছোট বাচ্চা খালে পড়ে গেছে, তো পানিতে পড়ে যেয়ে মারা গেছে। তো জানি না কোন মায়ের কোল খালি হয়েছে। তো বিষয়টা অনেক দুঃখজনক, তো দেখার পর অনেক কষ্ট লাগছে। তো আপনাদেরকে বলছি, তো আপনারা আপনাদের বাড়ির আশেপাশে চারিদিকে অনেক খালবিল আছে, তো আপনারা সাবধান থাকবেন। আপনাদের ছোট বাচ্চা ছেলে মেয়েদেরকে দেখে শুনে রাখবেন যেন আপনাদের সাথে এরকম ঘটনা না ঘটে। তো আপনারা সাবধান থাকবেন। তো দেখেন কীরকম একটা দুঃখজনক ঘটনা ঘটছে। তো যার গেছে সেই বুঝতেছে এখন কতটা কষ্টের। তো আপনাদের সাথে যেন এরকম ঘটনা না ঘটে, তো সাবধানতার জন্য ভিডিওটা সকলেই শেয়ার করে দেবেন যেন সবাই দেখতে পারে এই ভিডিওটা। তো আপনাদের কাছে এইটাই রিকোয়েস্ট করব আমি, সকলেই ভিডিওটা শেয়ার করে দেবেন যেন সবাই দেখতে পারে এবং সকলেই যেন সাবধান হতে পারে। সকলেই ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।